সুরজ দাঁড়াও, সুরজ তুমি আমাকে এভাবে ছেড়ে যেতে পারো না।
দাঁড়া মা দাঁড়া, এইভাবে ছুড়িস না। তুমি আমার মেয়েকে দেখেছো?
না না, দেখিনি।
আব্বা, তোমার কি হলো? তুমি এখানে বসো, আমি এখনই আসছি। আব্বা, চোখ খোলো আব্বা।
ঈশান, আব্বারে, আমরা কি এমন পাপ করেছিলাম যার জন্য উপর আল্লাহ আমাদের এত বড় শাস্তি দিল? আপনি আপনি কে?
আমার নাম শাহিন।
আপনাকে তো আগে কখনো এই গ্রামে দেখিনি।
আসলে আমি শহর থেকে এসেছি। আমার একটা বন্ধু ভালোবেসে এই গ্রামে বিয়ে করেছে, তাই আমরা আগে কখনো গ্রামের বিয়ে দেখিনি তো, তাই গ্রামের বিয়ে আনন্দ উপভোগ করতে আজ কয়দিন হলো এখানে এসেছি।
তা বেশ ভালো তো, কিন্তু তুমি আমার কাছে আসলে কেন?
আমি এখানে এসে থেকেই দেখছি আপনি রোজ একবার না একবার অসহায় হয়ে রাস্তায় পাগলের মতো কাউকে খুঁজতে থাকেন। তাই আপনার এই কষ্ট দেখে নিজেকে আর সামলে রাখতে পারলাম না, তাই আর কি আপনার কাছে আসলাম।
কষ্ট? আসলে কি জানো বা, তোমার বন্ধু খুব ভাগ্যবান যে সে তার ভালোবাসার মানুষটিকে পাচ্ছে। পৃথিবীর সব ভালোবাসা শেষটা যদি এমন হতো তবে কতই না ভালো হতো। তাহলে হয়তো এই ভালোবাসার জন্য হাজার হাজার ছেলে মেয়ে প্রাণ যেত না। হয়তো কোনো অসহায় বাপ মার বুক খালি হতো না। হয়তো আজ আমার মতো অসহায় বাপকে আর সন্তানের আশায় এইভাবে রাস্তায় পথ চেয়ে বসে থাকতে হতো না।
আপনার কথা শুনে মনে হচ্ছে আপনার জীবনে অনেক কষ্ট। কিছু মনে না করলে একটা কথা বলবো?
কি কথা?
আপনার অতীতে কি এমন ঘটেছিল যার জন্য আপনি আজ আপনার সন্তানের পথ চেয়ে রাস্তায় বসে থাকেন?
তুমি শুনবে আমার সেই অতীত? এই যে দেখছো, এটি আমার ছেলে, আর এইরকম ঠিক একটা নিষ্পাপ ফুলের মতো একটা মেয়ে ছিল আজ থেকে তিন বছর আগে।
চাচা, Nasrin কই?
কে, Nasrin? ও তো ঘরেই আছে, ডাক দেখ চলে আসবে।
Nasrin, এই Nasrin, তাড়াতাড়ি আয়।
এই তো চলে এসেছি।
চল চল, তাড়াতাড়ি চল।
আপনার চোখ নেই? আপনি দেখে গাড়ি চালাতে পারেন না? না গাড়ি নিয়ে নিজেকে যেন মানুষ ভাবেন না। এই যে মশাই, আপনাকেই বলছি।
ও হ্যাঁ বলো, আমি শুনছি।
শুনুন, আজ যেটা হয়েছে হয়েছে, এরপর যদি কখনো গ্রামের রাস্তায় গাড়ি চালান আর ভালোভাবে চালাবেন, আর না হলে এরপর এর ফল ভালো হবে না।
ঠিক আছে, আর কিছু বলবে? যাও, তোমার কথা শোনা মতো আমার অনেক সময় আছে।
পাগল নাকি? এই পপি চল। বলছি দাদু কোথায়?
দাদু দাদু বসার ঘরে আছে।
দাদু কি করছো?
কে? ও তোরা, আয় আয়।
তুমি জানালার ধারে বসে কি দেখছিলে দাদু?
কি আর দেখবো বল, আমি আর তোদের মতো দৌড়াদৌড়ি আর ছুটাছুটি তো করতে পারি না, অচল বৃদ্ধ মানুষ। তাই আর জানালার দিকে দাঁড়িয়ে প্রকৃতির সৌন্দর্যটা দেখছিলাম।
তাই নাকি? আচ্ছা দাদু, প্রকৃতির কি সৌন্দর্য থাকে?
হ্যাঁ, শুধু প্রকৃতির না, পৃথিবীর সব জিনিসেরই সৌন্দর্য আছে।
আচ্ছা বুঝলাম, কিন্তু দাদু এখানে আমার একটা প্রশ্ন আছে। এই তুই একটা পুচকে ছেলে, তোর আবার এত প্রশ্ন কিসের?
আহ পপি থাম না, বলতে তো ওকে। বল, তোর কি প্রশ্ন?
আচ্ছা দাদু, এই সৌন্দর্যটা কি, সেটা কেমন হয়?
ও এই কথা, তুই বড় হয়ে ওঠ, তারপর সব আস্তে আস্তে জেনে যাবে।
সৌন্দর্য, সৌন্দর্য এমন একটা জিনিস যেটা দেখলেই মন ভরে যায়। সৌন্দর্য হলো এমন একটা জিনিস যেটা দেখলেই সব মনের কষ্ট ভুলে যাওয়া যায়। মনে হয় যেন পৃথিবীতে এর থেকে সুন্দর আর কিছু নাই। তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকতে ইচ্ছা হয়।
তাই বুঝি? বাহ, আপনি তো দেখছি অনেক কিছু জানেন।
হ্যাঁ, দেখতে হবে নাতি দেখার। আমার নাতি এমনি এমনি কি আর শহর থেকে পড়াশোনা করে এখানে এসেছে?
কি, এটা তোমার নাতি? হ্যাঁ, শহর থেকে শুধু পড়াশোনাই না, আরো অনেক কিছু শিখে এসেছে।
তাই? তুমি দেখছি আমার ব্যাপারে অনেক কিছুই জানো।
কি রে, তোরা দুজনে একে অপরকে চিনিস নাকি?
তা চিনবো না, তোমার যা নাতি।
কেন রে, সুরজ আবার কি করলো?
কেন, তোমার নাতি এসে বলেনি? সেই দিন তোমার নাতি আমাকে আর Nasrin কে আরেকটু হলে ধাক্কা দিয়ে মেরেই ফেলতো।
ও তাই? কই আমি তো জানি না।
দেখো দেখো দাদু, তোমার এই ভালো মানুষের নাতির মুখোশের আড়ালে জানি না আর কত খারাপ আছে।
এই ছোট লোকের বাচ্চাগুলো এখানে কি করছে?
Rakesh, মুখ সামলে কথা বল। কাদেরকে ছোট লোকের বাচ্চা বলছিস? আজ যেটা বললি বললি, ভবিষ্যতে এরকম কথা মুখেও আনবি না। আরেকটা কথা, আমি ওদেরকে ডাকি বলে ওরা এখানে আসে।
থাক না দাদু, আজ আমরা আসছি।
কি ভাগনা, খবর সব ভালো তো?
হ্যাঁ মামা, ভালো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমার একটা কাজ আছে, আমি আসছি।
আচ্ছা দাদু, একটা কথা বলবো? মেয়েটার নাম কি?
কেন রে, কি ব্যাপার?
আগে বলো না, তারপর আমি তোমাকে বলছি।
ওর নাম হলো Nasrin.
Nasrin? সত্যি বলতে মেয়েটাকে আমার পছন্দ হয়ে গেছে।
সত্যি? তাহলে দেরি কিসের, ওকে গিয়ে তাড়াতাড়ি বল।
সত্যি দাদু, এই না হলো আমার দাদু।
এটা কি Nasrin দের বাড়ি?
হ্যাঁ, কিন্তু তুমি কে?
আমার নাম সুরজ, আমি বড় বাড়ি থেকে এসেছি, সোহেল জমিদারের নাতি।
ও আচ্ছা আচ্ছা, তুমি ওখানে দাঁড়িয়ে কেন? এসো এসো, এখানে বসো বাবা।
আরে দাদা বাবু, তুমি?
হ্যাঁ আমি। কিরে, কেমন আছিস?
ভালো। তুমি আজ আমাদের বাড়ি এসেছো, কি ব্যাপার?
আসলে দাদু শরীরটা খুব খারাপ তো, তাই তোর বোনকে নিয়ে যাওয়ার জন্য আমাকে দাদু পাঠালো।
ও এই ব্যাপার, আচ্ছা দাঁড়াও, আমি এক্ষুনি বোনকে ডেকে নিয়ে আসছি।
কি হলো আব্বা, কে এসেছে?
আসলে জমিদার বাবুর শরীরটা খুব খারাপ, তাই তোকে নিতে এসেছে।
দাদুর শরীর খারাপ তাই আমাকে নিতে এসেছে? আচ্ছা চলো গিয়ে দেখি।
আমার সাথে এসো, নিচে নামো।
নামবো, কিন্তু তুমি যে বললে দাদুর শরীর খারাপ, তাহলে এখানে কেন নামবো?
নামোই না, আমি তোমাকে কিছু বলতে চাই।
কি এমন কথা যার জন্য মাঝ রাস্তায় গাড়ি থামালে?
সত্যি বলতে আমার না তোমাকে প্রথম দেখাতেই খুব ভালো লেগেছে। হয়তো আমি তোমাকে নিজের জীবনের থেকেও বেশি ভালোবেসে ফেলেছি।
এটা তুমি কি বলছো? তুমি হয়তো ভুলে যাচ্ছ তুমি কে আর আমি কে।
না, আমি সবকিছু মনে রেখেই বলছি, তুমি কি বলছো সেটা বলো।
আমার বলার সাথে কি এমন আসে যায়? যদিও আমি তোমাকে পছন্দ করি, তবে কি আমাদের ভালোবাসা পূর্ণতা পাবে? সব ভালোবাসার শেষটা এক হয় না।
আমি এত কিছু শুনতে চাই না, তুমি শুধু একবার বলো Nasrin যে তুমি আমাকে ভালোবাসো। সারা পৃথিবীর সাথে যুদ্ধ করে হলেও আমি তোমাকে আমার করে নেব।
সত্যি বলতে আমারও তোমাকে ভালো লাগে, কিন্তু ভয় হয় কোথায় তোমরা আর কোথায় আমরা।
কি বললে? আর একবার বলো।
হ্যাঁ, আমার তোমাকে ভালো লাগে।
থাক, আর কিছু বলার দরকার নেই। এবার দেখবে আমাদের কেউ আলাদা করতে পারবে না, একমাত্র মৃত্যু ছাড়া।
এটা তুমি কি বলছো? এরকম কথা আর কখনো বলবে না।
আচ্ছা বাবা, বলবো না।
দেখেছো কত দেরি হয়ে গেল? এবার চলো, বেচারা অসুস্থ দাদু ওখানে আমার জন্য অপেক্ষা করে বসে আছে।
কে অসুস্থ?
কেন দাদু?
না না, ওটা মিথ্যে কথা। আসলে আমার মনে কথা তোমাকে বলার জন্য এই প্ল্যানটা দাদুই আমাকে দিয়েছিল।
কি দাদু? দাদু তার মানে সব জানে?
হ্যাঁ জানে, আমি দাদুকে বলেছি।
তোমাকে না। তোকে একটা কথা বলবো পপি?
তুই কি বলবি সেটা আমি জানি।
জানিস মানে?
তুই জমিদার সাহেবের নাতির সাথে প্রেম করিস, এটাই তো?
কিন্তু তুই কি করে জানলি এইসব কথা?
শুধু আমি না, গ্রামের সবাই জানে, সবাই বলা কওয়া করে। তুই একটু সাবধানে থাকিস, আর জানিসই তো ছোট জমিদার কত খারাপ মানুষ।
কি ব্যাপার, তোমার মনটা খারাপ কেন?
কই না তো, এমনি।
কত সুন্দর লাগছে তোমাকে। তোমার এই সুন্দর চেহারার মাঝখানে ছোট্ট একটা ফুলের সৌন্দর্য তোমার সৌন্দর্যটাকে আরো বাড়িয়ে তুলেছে।
তুমি যে কি বলো!
কেন, আমি কি ভুল কিছু বললাম? বিশ্বাস করো Nasrin, তোমার কাছে এলে আমার আর ফিরে যেতে ইচ্ছা করে না। হ্যালো আব্বা।
হ্যাঁ সুরজ, বলছি আগামীকাল তুই শহরে ফিরে আয়, তোর মার শরীরটা খুব খারাপ।
কি? ঠিক আছে আব্বা, আমি আসবো।
কে ফোন করেছিল?
আমার আব্বা, মা শরীরটা খুব খারাপ তো, তাই আমাকে একবার শহরে যেতে বলছে।
তুমি শহরে চলে যাবে?
পাগলি, আমি শহরে যাব তো কি হয়েছে, সবার সাথে দেখা করে আবার ফিরে আসবো তোমার কাছে। আর শুধু তাই না, আসার সময় বিয়ের জন্য একেবারে পুরো ফ্যামিলিকে নিয়ে আসবো।
সত্যি বলছো তুমি?
সত্যি সত্যি সত্যি। এবার তো একটু হাসো।
আজ তাহলে আসি।
জমিদার সাহেব আমাকে ডেকেছেন?
হ্যাঁ, ভিতরে এসো। শোনো, তোমাদের সাথে আমার একটা দরকারি কথা আছে।
কি এমন বলবে যার জন্য এই ছোট লোককে ডেকে পাঠিয়েছো?
Rakesh, তোমার মুখে লাগাম দাও। এর আগেও তোমাকে আমি বলেছি কখনো মানুষের সাথে দুর্ব্যবহার করবে না।
আমাকে কিছু বলবেন জমিদার সাহেব?
হ্যাঁ শোনো মুকলেশ, এই যে দেখছো এটা আমার নাতি। আমার নাতি তোমার মেয়েকে খুব ভালোবাসে, তাই আমি চাই খুব শীঘ্রই তোমার মেয়েকে আমার বাড়ির নাতি বউ করে আনতে।
এ আপনি কি বলছেন জমিদার সাহেব, এটা অসম্ভব।
কেন এটা অসম্ভব?
আপনাদের সাথে আমাদের কোনো তুলনা হয়? কোথায় আপনাদের এই রাজপ্রাসাদ আর কোথায় আমাদের এই কুড়ে ঘর?
ভুল বলছেন, ভালোবাসা কখনো রাজপ্রাসাদ বা কুড়ে ঘর দেখে হয় না। ভালোবাসা হলো দুটো মনের মিল, যেটা আমার মধ্যে আর Nasrin এর মধ্যে আছে।
কিন্তু বাবা, তাই বলে?
আর কোনো কিন্তু না মুকলেশ। আর এরপরেও যদি তোর আপত্তি থাকে তাহলে জমিদার হয়ে আমি তোকে হুকুম দিলাম তোর মেয়েকে আমার বাড়ির নাতব করার জন্য।
এটা আপনি কি বলছেন জমিদার সাহেব?
হ্যাঁ ঠিকই বলছি। এবার আর দেরি না করে তোর মেয়েকে বাড়ি গিয়ে খবরটা দে।
এতক্ষণ ধরে তোমাদের সব কথাই শুনলাম, তোমাদের কি মাথা খারাপ হয়ে গেছে যে ওই ভিখারির বাচ্চার মেয়ে এই বাড়ির বউ হয়ে আসবে?
হ্যাঁ আসবে, আমার কথাই শেষ কথা।
কি হলো আব্বা, তোমাকে ওরা ডেকেছিল কেন?
তুই জানতে চাস কেন ডেকেছিল?
তুমি এভাবে কেন কথা বলছো? কোনো খারাপ খবর আছে নাকি?
না রে মা, ওরা তোকে ওই বাড়ির বউ বানিয়ে নিয়ে যেতে চায়।
এটা তুমি কি বলছো আব্বা?
হ্যাঁ রে মা।
কি মজা কি মজা, আমার বোন জমিদার বাড়ির বউ হবে।
তোরা দুজনে আমার নয়নের মণি, তোরা ভালো থাকলেই আমি ভালো।
একবার যদি ওই মেয়ের সাথে বিয়ে হয়ে যায় তাহলে সুরজ আর কখনো শহরে যাবে না, এখানে থেকে সব সম্পত্তি ভোগ করতে থাকবে। আর আমি সেটা কিছুতেই হতে দেবো না। যেভাবেই হোক সুরজকে পথ থেকে সরানোর ব্যবস্থা কর।
এটা আপনি কি বলছেন? সুরজ আপনার আপন বোনের ছেলে।
তাতে কি হয়েছে, সম্পত্তি থেকে কোনো কিছুই আমার কাছে বড় না।
আচ্ছা ঠিক আছে মালিক।
আচ্ছা ঠিক আছে, কাজ হয়ে যাবে।
এ!
এটা হতে পারে না সুরজ, তুমি আমাকে কথা দিয়েছিলে যে তুমি আমাকে ছেড়ে যাবে না, পৃথিবীর কোনো শক্তি আমাদের আলাদা করতে পারবে না। তাহলে আজ কেন তুমি আমাকে একা রেখে চলে যাচ্ছ?
আব্বা, গাড়িতে উঠে বসো, দেরি হয়ে যাচ্ছে।
সুরজ দাঁড়াও, সুরজ তুমি আমাকে এভাবে ছেড়ে যেতে পারো না।
দাঁড়া মা দাঁড়া, এইভাবে ছুটিস না। তারপর থেকে আমার মেয়েটা পাগল হয়ে রাস্তা রাস্তায় ঘুরে বেড়ায়, আর আমি একটা হতভাগা বাপ হয়ে শুধু দুই নয়নে দেখেই যাই। Nasrin মা আমার, তুই কোথায় গিয়েছিলিস? আমি যে তোর পথ চেয়ে বসে আছি মা। ওই শহরের বাবু বলছে তার বন্ধু নাকি ভালোবেসে বিয়ে করেছে, তাহলে তোর বেলায় কেন এমন হলো মা? সব ভালোবাসার শেষটা যদি এমন হতো তাহলে হয়তো আজ তোকে সব হারিয়ে এইভাবে রাস্তা রাস্তায় ঘুরে বেড়াতে হতো না মা। বিধাতা কেন আমাদের সাথে এত নিষ্ঠুর ব্যবহার করলো মা?
চলো বোন, বাড়ি চলো।